তেহরানের এভিন কারাগারে ইসরায়েলি হামলায় ৭১ জন নিহত, দাবি ইরানের। ইরানি জনগণ কাউকে তাদের ভাগ্য নির্ধারণ করতে দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। কয়েক মাসের মধ্যেই আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে ইরান, আইএইএ। নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে বললেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। গাজার উত্তরাঞ্চল থেকে অধিবাসীদের সরে যেতে বলল আইডিএফ। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি। আমি আশফাক আহমেদ। ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে গত সপ্তাহে তেহরানের এভিন কারাগারে তেল আভিভের হামলায় ৭১ জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির বিচার বিভাগ। রবিবার দেশটির বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীর গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছে। জাহাঙ্গীর বলেন, এভিন কারাগারে হামলায় শহীদ হয়েছেন প্রশাসনিক কর্মী, সেনাবাহিনীতে কর্মরত কিছু তরুণ, আটককৃত বন্দীদের সঙ্গে দেখা করতে যাওয়া তাদের পরিবারের সদস্য এবং কারাগারের আশপাশে বসবাসকারী সাধারণ মানুষ। তেহরানের এ কারাগারেই বেশিরভাগ রাজনৈতিক বন্দীকে রাখা হয়। হামলার আগে এভিন কারাগারে ৩ বছর ধরে ফ্রান্সের দুজন সহ অনেক বিদেশি নাগরিকও ছিলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরানি জনগণ কাউকে তাদের ভাগ্য নির্ধারণ করতে দেবে না। তারা রক্তের শেষ বিন্দু পর্যন্ত এই পথে অবিচল থাকবে। রবিবার সামাজিক মাধ্যম এক্সের এক পোস্টে তিনি একথা জানান। আরাকচি জানান, দুর্বল ইসরায়েলি শাসন ব্যবস্থার বিপরীতে ইরান কোনো ধরনের ক্ষতি গোপন রাখেনি। হামলায় যারা শহীদ হয়েছেন তাদের জন্য ইরান গর্বিত, তারা সবাই ইরানের আদর্শ। পোস্টে তিনি উল্লেখ করেন, প্রতিটি নিহত কর্মকর্তা বা বিজ্ঞানীর জন্য আরও ১০০ জন তাদের জায়গা গ্রহণের জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। ইরান কখনোই ভেঙে পড়া কিংবা কারো কাছে মাথা নত করবে না। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি জানান, আমেরিকা ও ইসরায়েলের হামলায় বেশ কয়েকটি পরমাণু স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও ইরান সম্ভবত কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারবে। সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। তাছাড়া হামলার আগে ইরান তাদের কাছে থাকা ৯০০ পাউন্ড ইউরেনিয়াম অন্য কোথাও সরিয়ে ফেলেছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে আইএইএ এর কাছে কোনো তথ্য নেই, তবে হামলার আগে ইরানে ৬০% ইউরেনিয়াম সমৃদ্ধ ছিল বলে তাদের কাছে তথ্য ছিল, যা পরমাণু অস্ত্র তৈরির জন্য যথেষ্ট নয়। তবে তা যদি আরও সমৃদ্ধ করা হয়, এটি দিয়ে ৯টি পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে অবশ্যই ক্ষমতা থেকে বিদায় নিতে হবে বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। ইসরায়েলের টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তবে নির্বাচনে আবারও অংশ নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা তার আছে কিনা সে বিষয়ে সরাসরি কিছু বলেননি বেনেট। তিনি বলেন, ইসরায়েলি সমাজে যে বিভক্তি দেখা দিয়েছে তার বড় দায় নেতানিয়াহুর ওপর পড়ে।
সাক্ষাৎকারে বেনেট দাবি করেছেন, ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনার উপর যে হামলা হয়েছে সে পরিকল্পনার ভিত্তিটা তার শাসনামলেই তিনি তৈরি করে দিয়েছেন। গাজার উত্তরাঞ্চল থেকে অধিবাসীদের সরে যেতে রবিবার সতর্কতা জারি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এর মধ্যে গাজা সিটির কিছু অংশ এবং আশপাশের কিছু এলাকা রয়েছে। আইডিএফ জানিয়েছে, বাসিন্দাদের নিরাপত্তার জন্য অবিলম্বে দক্ষিণে আল মাওয়াসির দিকে সরে যেতে হবে। সন্ত্রাসী সংগঠনগুলোর সক্ষমতা ধ্বংস এবং তাদের প্রতিহত করার জন্য ইসরায়েলি বাহিনী এই এলাকাগুলোতে তীব্র শক্তি প্রয়োগ করবে এবং সামরিক অভিযানগুলো তীব্র এবং প্রসারিত হবে বলেও জানায় ইসরায়েলের সেনাবাহিনী। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।